আসেন আপনাদেরকে একটা নিউজ দেখাই। তো সাদ্দাম হোসেন 7 ঘন্টা আগে বলেছে, রুখে দাঁড়াও জনতা, দেখিয়ে দাও ক্ষমতা। সাদ্দাম হোসেন, সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ। তো এই যে ছাত্রলীগ বা এই যে আওয়ামী লীগ, শেখ হাসিনা, তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এর মধ্যে আমি একটা জিনিস যেটা শিখেছি সেটা হচ্ছে যে শেখ হাসিনা নিজের চোখে দেখেছে কোটি কোটি মানুষ এই দেশের, আমি বলবো যে প্রায় 90% মানুষ তারা বেরিয়ে এসেছিল এই আওয়ামী লীগের পতন ঘটানোর জন্য, এবং তাদের পতন ঘটার পরে মানুষ আনন্দ মিছিল করেছিল। সেখানে সংখ্যা আমার মনে হয় দেশের 90% মানুষ সেখানে অবস্থান নিয়েছে বললে ভুল হবে না। তো এত কিছু স্পষ্ট দেখার পরেও শেখ হাসিনা নিজেকে প্রকাশ করে বা আওয়ামী লীগ নিজেদেরকে প্রকাশ করে যে আমরা জনতার কল্যাণে কাজ করছি, আমরা জনতার রাজনৈতিক দল, আমরা জনতার দল, এটা তারা প্রকাশ করতে পছন্দ করে। শেখ হাসিনা এখনও পর্যন্ত এটা বিশ্বাস করতে পছন্দ করে বা এটা প্রকাশ করতে পছন্দ করে যে সে সঠিক ছিল এবং এই যে অভ্যুত্থানটা হলো, এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, যারা অংশ নিয়েছে, তারা ভুল ছিল, কিন্তু সে সঠিক ছিল। তো একটা মানুষ ভুলের উপর যদি এত কঠিনভাবে দৃঢ়ভাবে অবস্থান নিতে পারে, তাহলে আমরা যখন হঠাৎ করে নামাজ পড়া শুরু করি, দাড়ি রাখা শুরু করি, হঠাৎ করে নিজেদের মধ্যে পরিবর্তন আনা শুরু করি, তখন সেটার উপর কেন দৃঢ়ভাবে অবস্থান নিতে পারি না? আমরা বন্ধুবান্ধবের কথায় পরিবর্তন হয়ে যায়, আমরা দেখা যায় যে সমাজে মানুষের দুই একটা খোঁচা মারা কথায় আমাদের হৃদয় বিদীর্ণ হয়ে যায়, আমরা সেটাকে সহ্য করতে পারি না। এটা কি আদৌ উচিত কিনা আমাদের জন্য একবার ভেবে দেখেছেন? সে যদি মিথ্যার উপরে এত দৃঢ়ভাবে অটল থাকতে পারে, তাহলে আমার উদ্দেশ্য, আমার কাজ সব কিছু সঠিক হওয়া, আমি জ্ঞান করি যেটা সঠিক এবং এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যুক্তিতর্কের আলোকে এটা সঠিক, তারপরও কেন আমরা সেই ভালো কাজের প্রতি দৃঢ় অবস্থান নিতে পারি না, সমালোচনা গায়ে লাগাতে পারি না?